নমস্কার। ভাষা হলো আমাদের মনের ভাব ভাবনা প্রকাশের একমাত্র বাহন। গৌতম বুদ্ধ, শ্রী শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংসদেব সকলেই তাদের মনের ভাব ভাবনা প্রকাশ করেছেন তাদের মুখের ভাষায়, কথ্য ভাষায়। গৌতম বুদ্ধ থেকে আমরা জানতে পারি, তিনি বলেছেন, এ জগতে পিতা মাতা, স্ত্রী, কন্যা, সন্তান প্রভৃতি হল সব পূর্বজন্মের ফল। আবার শ্রী চৈতন্যদেব বলেছেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? পাশাপাশি আবার যীশুখ্রিস্ট বলছেন, হে ঈশ্বর, তুমি এদের ক্ষমা করো, এরা কি করছে এরা নিজেরাই জানে না, এরা অবোধ বালক। আবার পাশাপাশি রামকৃষ্ণদেব বলছেন, যত মাটি তত টাকা। এই যে বাণীগুলোর সবই কিন্তু এই সকল মনীষীদের মুখের ভাষা, কথ্য ভাষা, ঘরোয়া ভাষা। আমরা আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের একটি অন্যতম প্রবন্ধ বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দ। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, স্যার আমাদের পরীক্ষায় তো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পড়বে, তাই এর জানার প্রয়োজনটা কোথায়? আমি বলছি, আমি আমার পাঠকেন্দ্রে প্রতিটা ছাত্রকে প্রতিটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ সবটাই কিন্তু আমি এইভাবে তাদেরকে শেখাই। কারণ বিষয়ের প্রতি যদি তার ভাব ভাবনা না থাকে, দখল না থাকে, তাহলে তার উপরে দাঁড়িয়ে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায় না। সেই কারণে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকলেও বিষয়টি অবশ্যই জানার দরকার, আর সেই জানার জন্যেই আমাদের আজকের এই ভিডিও। তো আসি, আজকে আমরা ভিডিওটা শুরু করি। খুব মজাদার বিষয়, স্বামী বিবেকানন্দ এই বাংলা ভাষা সম্পর্কে কি বলেছেন আমরা একটু জেনে নিই।
আমরা এইভাবে এই লেখাটা উপস্থাপনা করতে বদ্ধপরিকর হয়েছি। আলোচনার শুরুতেই আমরা বলতে পারি যে স্বামী বিবেকানন্দ উনিশশো খ্রিস্টাব্দে বিশে ফেব্রুয়ারি তিনি যখন আমেরিকায় ছিলেন, আর সেই আমেরিকায় থাকাকালীন তৎকালীন সময়ে উদ্বোধনী পত্রিকার সম্পাদক মহাশয়কে একটি পত্র প্রেরণ করেছিলেন। আর সেই চিঠিটি অর্থাৎ সেই পত্রটি উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আর আমাদের আজকের যে বিষয়, সেই বিষয়টা সেদিন উদ্বোধনী পত্রিকায় ভাববার কথা এই শিরোনাম নিয়ে প্রকাশিত হয়। আর সেই ভাববার কথা বিষয়টি আজকে আমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়েছে বাংলা ভাষা প্রবন্ধ নামে। আমরা জানতে পারি মানুষের মনের কথা প্রকাশ হয় ভাষার মধ্য দিয়ে। তবে ইতিহাসের পাতায় বা প্রাচীন সাহিত্যের পাতায় আমরা যদি একটু দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে আমরা দেখতে পাব যে সেই সময়কালে আমাদের এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে যে ভাষাটি প্রচলিত ছিল সেটি হলো সংস্কৃত ভাষা। আর সংস্কৃত ভাষা প্রচলিত হওয়ার কারণে এই বাংলার বুকে সেদিন সব কিছু বিদ্যাচর্চা, জ্ঞানচর্চা, এমনকি পাঠদান পর্ব এই সংস্কৃত ভাষায় দেওয়া হতো। আর এই কারণে আমরা দেখতে পাই যেহেতু সংস্কৃত ভাষা সব কিছু হচ্ছে, যার ফলে বিদ্বান ব্যক্তি, পণ্ডিত ব্যক্তিদের সাথে সাধারণ মানুষের একটা প্রভেদ, একটা বিভেদ সৃষ্টি হয় কেবলমাত্র ভাষাগত কারণে। আমরা আলোচনার শুরুতে যে কথাটা বলছিলাম, ভগবান গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্যদেব, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এই সকল মনীষীরা তৎকালীন সময়ে যে সকল বাণী, যে সকল কথা বলে গেছেন, সব কিছু কিন্তু তাদের মুখের ভাষা। আর সেই মুখের ভাষাটি এত সাবলীল, প্রাঞ্জল, সহজ হওয়ার কারণে প্রতিটি মানুষ সেই ভাষার রস আস্বাদন করতে সক্ষম হয়েছে এবং হৃদয়ঙ্গম করে নিয়েছেন সাধারণ স্তরের মানুষ। কারণ সেদিন সেই ভাষা ছিল কিন্তু বাংলা ভাষা। আর এই বাংলা ভাষা হওয়ার কারণে তাদের মুখাশ্রিত বাণী, কথ্য ভাষার বাণী, মুখের ভাষার বাণী মানুষ সহজেই তাদের হৃদয় ভরে গ্রহণ করতে সক্ষম হয়েছে। তবে এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে মানুষ যখন চিন্তা করে, মানুষ যখন কোনো বিষয়ের প্রতি গভীরভাবে চিন্তা করে, বিশেষ করে আধ্যাত্মিক, আত্মিক এবং তাত্ত্বিক বিষয়গুলি, সেই বিষয়ের ভাবনা কিন্তু তাদের মুখের ভাষা, কথ্য ভাষায় হয়। আর সেই বিষয়টি আমাদের ভাবনার বিষয়টি যখন আমরা লিখিতভাবে প্রকাশ করি, তখন সেই ভাষার মধ্যে এসে যায় জটিলতা, এসে যায় ভাষার আড়ষ্টতা, এসে যায় সংস্কৃত ভাব ভাবনা, যার ফলে ভাষার মধ্যে যে আভিজাত্যতা আছে কিছুটা হলেও সেই আভিজাত্যতা নষ্ট হয়। বলা যায় এখানে আমরা গদাই লস্করি চাল নকল করতে চাই, আর নকল করতে চাই বলে, অনুকরণ করতে চাই বলে ভাষার মধ্যে এত গণ্ডগোল, এত জটিলতা, এত আড়ষ্টতা। কিন্তু আমরা এও জানি, এই ভাষা নকল করতে গিয়ে আমাদের যে প্রিয় ভাষা অর্থাৎ বাংলা ভাষা এক অস্বাভাবিক রূপ ধারণ করে। তবে আমরা জানি এই বাংলা ভাষার মধ্যে একটা প্রাণ আছে, আছে সজীবতা। কিন্তু আমরা সেই দিকে লক্ষ্য না রেখে বা নজর না দিয়ে আমরা আমাদের পাণ্ডিত্য, জাহির করার প্রয়াসে অন্যের ভাষার উপর আমরা ঢলে পড়ি, আর ঢলে পড়ি বলেই আমাদের এই ভাষার মধ্যে জটিলতা। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, আমরা যখন কথা বলি কথার মধ্যে কিন্তু একাধিক ইংরাজি শব্দ ব্যবহার করে থাকি সেই বিষয়টিকে বোঝানোর জন্য। আর এই শব্দগুলো এক ভাষার সাথে আর একটা ভাষার শব্দ যখন আমরা মিশ্রণ করব, তখন সেই বিষয়ের মধ্যে একটা জটিলতা এসে যায়, যাওয়াটা স্বাভাবিক। কিন্তু আমরা জানি এই ভাষা কখনো একটি জায়গায় স্থিরভাবে থেমে থাকে না। কারণ ভাষার ইতিহাস আমরা যদি জানি, পরবর্তী কোনো ক্লাসের সুযোগ পেলে আমরা দেখিয়ে দেব যে এই বাংলা ভাষাটা আমরা কোথা থেকে কিভাবে কি বিবর্তনের মধ্যে দিয়ে আজকে আমরা পেয়েছি। অর্থাৎ কোনো ভাষা একটা জায়গায় কিন্তু স্থিরভাবে থেমে থাকতে পারে না। প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দ এই যে ভাষার যে জটিলতা, যে আড়ষ্টতা আমরা লক্ষ্য করছি, এটি দূর করার জন্য, এই ভাষা উন্নতি করার জন্য তিনি কলকাতার ভাষার প্রসঙ্গ এনেছেন। কেন এনেছেন? কারণ কলকাতায় একটু জনসমাগম বেশি, মানুষ সেখানে বিভিন্ন কাজকর্মের উদ্দেশ্যে কিংবা অন্যান্য কারণে মানুষ শহরে এসে একটু ভিড় করে। আর শহরে এসে ভিড় করার কারণে স্বামী বিবেকানন্দ মান্য ভাষা হিসাবে এই কলকাতার ভাষার প্রতি তিনি অধিক গুরুত্ব প্রদান করেছেন। কারণ আমরা জানি মানুষ কিন্তু চলে, মানুষের গতি প্রকৃতি কিন্তু সংস্কার, রীতি নীতি, প্রথা, অনুকরণ সব কিছু কিন্তু শহর কেন্দ্রিক হয়। আর শহর কেন্দ্রিক হওয়ার কারণে এই বাংলা ভাষাকে, অর্থাৎ কলকাতার ভাষাকে তিনি মান্য ভাষা হিসাবে গুরুত্ব দিতে বদ্ধপরিকর।
আমাদের দেশে তখন যোগাযোগ ব্যবস্থা খুব ভালো ছিল কথা বলা যায় না, কিন্তু স্বামী বিবেকানন্দ বলছেন দেশের যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে মানুষ সহজেই এক স্থান থেকে অন্য স্থানে সহজে যেতে পারবে এবং অন্যদের সংস্পর্শে এসে মানুষ তাদের বিষয়গুলি হৃদয়ঙ্গম করতে পারবে। সেই কারণে ভাষার উন্নতি করতে গেলে অবশ্যই যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে হবে, আর যোগাযোগ ব্যবস্থা উন্নতি হলে ভাষা নিঃসন্দেহে একটা চরম উন্নত স্তরে পৌঁছে যাবে। আমরা কলকাতার ভাষা বলছিলাম, অর্থাৎ আমরা মানে বিবেকানন্দের কথায়, কারণ এই কলকাতার ভাষা অনেক সহজ, সরল, সাবলীল, প্রাঞ্জল। আর এই সহজ সরল হওয়ার কারণে সাধারণ গোছের মানুষ সহজে এই ভাষা গ্রহণ করতে পেরেছে। এক্ষেত্রে আমাদের করণীয় একটি বিষয় আছে, সেটি হলো সকল স্তরের মানুষ যে ভাষা বুঝতে পারে, যে ভাষায় কথা বলতে পারে, সেই ভাষার প্রতি গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। আর কলকাতার ভাষাকে মান্যতা দিতে গিয়ে তিনি কখনোই বলেননি আঞ্চলিক ভাষাকে অবমাননা করতে। আসলে যে কথা শুরুতেই বলছিলাম, ভাষা হলো আমাদের মনের ভাব ভাবনা প্রকাশের একমাত্র বাহন। তবে এই ভাষার মধ্যে যখন বিশেষ্য বিশেষণ ভাব থাকবে, অলঙ্কার সমৃদ্ধ ভাব থাকবে, ছন্দময়তা থাকবে, তখন ভাষার মধ্যে কিন্তু একটা জটিলতা ভাব এসে যাবে। সহজে একটি কথা বলে দিই, কেন এই কথাটা বললাম, অলঙ্কার সমৃদ্ধ বললাম, ছন্দময়তা বললাম। আমাদের সময়ে মাধ্যমিক স্তরে পড়ানো হতো অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি। সেখানে দেবী অন্নপূর্ণা একটা কথা বলছেন তার স্বামীর সম্পর্কে, তোমরা শুনলেই বুঝতে পারবে। কুকথায় পঞ্চমুখ, কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। এখানে ছন্দ আছে, অন্তমিলও আছে, কিন্তু এই কথাটির মধ্যে দিয়ে দেবী অন্নপূর্ণা তার স্বামী মহাদেব সম্পর্কে এই কথাটা বলছেন, কুকথায় পঞ্চমুখ, কণ্ঠ ভরা বিষ, অর্থাৎ আমার স্বামী গলায় যেন বিষ ঢালা, তিনি সকল সময় খারাপ কথা বলেন, কুকথা, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহর্নিশ। আর এই খারাপ কথার কারণে আমার সাথে তার নিত্য নৈমিত্তিক ঝগড়া লেগেই আছে। এটা একটা ভাষা। এই ভাষার মধ্যে আর একটা অর্থ আছে, সেই অর্থ সাধারণ মানুষ কি বুঝতে পারবে? আর সাধারণ মানুষ যাতে বুঝতে পারে, স্বামী বিবেকানন্দ সেই কারণে কলকাতার ভাষাকে তিনি গুরুত্ব আরোপ করেছেন। কারণ মানুষ, বাংলার মানুষ তাকিয়ে থাকে ঠিক অর্জুনের লক্ষ্যভেদের মতন শহর কলকাতার দিকে। কারণ শহর কলকাতায় আমাদের বিভিন্ন কার্যকারণে যেতে হয়। তাই স্বামী বিবেকানন্দ এই শহর কলকাতার ভাষাকে মান্যতা দেওয়ার পক্ষে রায় দিয়েছে। তবে এই ভাষার আড়ষ্টতা যাতে না থাকে, ভাষার মধ্যে জটিলতা যাতে না থাকে, এগুলি দূর করার জন্য আমাদের মুখের ভাষাকে, আমাদের মনের ভাষাকে অধিক পরিমাণে গুরুত্ব দিতে হবে এবং সেগুলি নিঃসন্দেহে অলঙ্কারবিহীন হওয়া দরকার। কারণ কোনো ভাষার মধ্যে, কোনো কথার মধ্যে যদি এই অলঙ্কার থাকে, তাহলে ছন্দময়তা থাকে, তাহলে সে ভাষা বোঝা কিন্তু একটা মুশকিল হয়ে যাবে। একটা ছন্দময়তার একটা কথা বলি, ভালো লাগবে। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবে শ্বশুর বাড়ি কাজীতলা দিয়ে। কত সুন্দর লাগছে এই ভাষা, কতটা সহজ সরল। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবে শ্বশুর বাড়ি কাজীতলা দিয়ে। কত সহজ সরল, মানুষ সহজেই এটা হৃদয়ঙ্গম করতে পারবে, তার মুখে তার ওষ্ঠে লেগে থাকবে। ঠিক যেমন ছিল চৈতন্যদেবের ভাব ভাবনা ভাষা, হরিনাম সংকীর্তন প্রতিটি সনাতনী মানুষের মনের মধ্যে লেগে আছে। মানুষ সুযোগ পেলেই কিন্তু এই শ্রী চৈতন্যদেবের বাণী মানুষ কিন্তু মনে মনে উচ্চারণ করে। তাই সাধারণ মানুষ যে ভাষা বুঝতে পারে সেই ভাষাকে গুরুত্ব দিলে মানুষ দুহাত ভরে হৃদয় ভরে সেই ভাষা গ্রহণ করবে। এটাই হচ্ছে আমাদের বাংলা ভাষা প্রবন্ধের স্বামী বিবেকানন্দের মূল বক্তব্য। আর সেই বক্তব্য তোমাদের কাছে আমরা তুলে ধরলাম। আশা করি এই বাংলা ভাষা সম্পর্কে, প্রবন্ধ সম্পর্কে যে মূল বিষয় বিষয় বিষয়বস্তু, মূল ভাববস্তু তোমাদের কাছে আমরা তুলে ধরতে সক্ষম হয়েছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে আসি, আগামী কোনো একটা ভিডিওতে আমরা এই প্রবন্ধের থেকে যে ছোট প্রশ্ন উত্তর থাকবে সেগুলো আমরা প্রকাশ করে দেব। নমস্কার, সকলেই ভালো থেকো, সুন্দর থেকো। ঈশ্বর পরম কল্যাণময়, ঈশ্বর সকলকে মঙ্গল করুক।